50।
আচ্ছা।
আর এই শফিকুল পাইকার 1000 টাকা।
তো পাইকারি কেন ফের এগুলা কম দিয়েছে? শফিকুল সাহেব কই যে আছে যে? কই? হাঁটলো, ও আসবে?
এটা না, এটা
ধরে নিয়েছে পেছন দিকে হাত। কই?
হ্যাঁ, এটা বাইরে লোক। তারপরে আপনার উমার 1000 টাকা।
আচ্ছা, উমার 1000 টাকা দিয়েছেন। তা যাক, এতটি হলো, তো এগুলা যা হলো লিখে গেছেন। আমার শেষ মুহূর্তে শরীর যেহেতু অসুস্থ, প্রতিদিন প্রোগ্রাম করছি, এরপরেও অসুস্থতা হলেও আছি মাশাআল্লাহ 15 মিনিট। তবে কোন আল্লাহর বান্দা
500 টাকা। আপনার খানপুর থেকে।
খানপুর 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক। ভাই, এই 1000 করে যদি 10 জন দিতেন খুব খুশি হতাম। 1000 করে 10 জন, 1000 বেশি নয়। আমি দানের ব্যাপারে বহু তথ্য দিয়েছি, যদি শুনে থাকেন, যদি বলার যদি ওরকম প্রয়াস থাকে তো বলছি, নাহলে ইউটিউবে দেখবেন। আমি দানের ব্যাপারে বহু তথ্য দিয়েছি যে যার টাকা পয়সা আছে সে ভাববেন না যে আমি কোটিপতি, এটা ওর টাকা নয়, এগুলো হচ্ছে ওয়ারিশের মাল, ওয়ারিশের সম্পদ। ওয়ারিশ যারা হবে তারা অংশীদার। আপনি যে পেয়েছেন বাপদাদার কাছ থেকে এসেছে, আসছে, আপনি যখন মারা যাবেন আপনার ছেলে নেবে। আর একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলাম জানেন, যে আপনি যখন মারা যাবেন তখন আপনার টাকা পয়সা খাবে দুনিয়ার লোকে, আর যখন আপনি মারা যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। কথাটা বুঝেননি? আপনার টাকা পয়সা, আপনি যদি মরে যান তাহলে আপনার টাকা পয়সা খাবে লোকে, আর আপনি মরে যখন কবরে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। কি করবেন? টাকা পয়সার বাহার গরম দেখিয়ে লাভ নাই, টাকা পয়সার গরম দেখিয়ে কোনো লাভ নাই। এটা আল্লাহ দিচ্ছে আপনাকে, আল্লাহ দেখছে, ও, কত কোটি টাকা লাফাচ্ছিস তুই, খালি মরে দেখ, এক্সচেঞ্জ করে দিব, তোর কাছে কিছুই যাবে না। মোবাইল ছাড়া মানুষ বাঁচতে পারে না। একবার যদি মোবাইল রেখে চলে আসে তো খালি মনে হবে ওরা হিট পিন্ডও রেখে চলে এসছে। মানুষ যখন মোবাইল ভুলে যায় মনে হবে যে একখানে দিকের কলজা ছুঁয়ে চলেছি, মোবাইল কই, টেনশনে পড়ে গেল। যেদিন মরবি মোবাইল দূরের কথা, তোর হাতের ঘড়ি শুদ্ধাই খুলবে, একদম ন্যাংরা করে একটা সাদা কাফন পরিয়ে দিবে, একবারে চলে যাবে একদম। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
আমার গ্রামের বড় দান সব থেকে, মানে একবারে ভিক্ষা করে খাচ্ছে, স্বামী মারা গেছে, একদিন 1000 টাকা দিয়েছে, আজকে দিয়েছে, আবার 500 টাকা স্বামী মারা গেছে তার জন্য।
আচ্ছা আচ্ছা, ও দেখেন কি বললেন, এগুলো কথা বলা ঠিক নয়।
জায়েদা
তিনি তো কষ্টের কথা তিনি তুললেন যে তিনি 1000 টাকা দিয়েছিলেন, আজকে আবার গরিব যে খাই গো সেই লোকটা আজকে 1000 দিয়েছে, আজকে 500 টাকা দিল।
দিয়েছে, জায়েদা।
কালকে কোথায় প্রোগ্রামটা করছিলাম? কোথায়? রাজারাম চক। এই রাজারাম চকে বলছি আদায় করছি মাসালা করতে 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 একটা মিসকিন চলে এসেছে পেছন দিক থেকে, উড়ে চলে এসেছে। য টাকা করেছিল জালসাতে সব টাকা আমার হাতে দিয়ে দিল। 100 টাকা নোট যত ছিল সব দিয়ে বলছে একটু মোসাফা করেন। খ্যাপা মানুষ টাইপের যোগ খুব একটা ই ছিল না, তো তবুও সমস্ত টাকা আমার হাতে দিয়ে দিল যে একটু সালাম নেন, আমার টাকাটি আপনি নেন। যেই লোকটা ইনকাম করা চেয়ে চেয়ে যেটা করে সে টাকাটা মাদ্রাসায় দিয়ে দিল। দেখেন আজকে ওই 500 টাকা, অথচ আমাদের ইনকাম আছে, এরপরেও আমরা চাইতে গেলে আমাদের পকেট থেকে টাকা বের হয় না। মনে রাখবেন, টাকা সবাই দিতে পারে না, টাকা থাকলেও দান করতে পারে না, টাকা থাকলেও আল্লাহকে দিতে পারবে না, ওরাই দিতে পারবে যার মধ্যে ঈমান আছে। যার টাকা বেশি তার দান বেশি নয়, যার ঈমান বেশি তার দান বেশি, যার টাকা বেশি তার দান বেশি নয়, যার ঈমান বেশি তার দান বেশি। অতএব যার ঈমান আছে সে দান করবে। তার কাছে 100 টাকা থাক আর 1 লাখ থাক, একজন ঈমানদার।
একটা সুজনি মা 150 টাকা দোয়া চেয়েছে।
আচ্ছা
সামনে মাদ্রাসা হচ্ছে, সুজনি নাই মসজিদে, আর যদি দু চারটা কেউ দেয় তো ভালো হয়।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, এই যে একটা ঘাড়ে ভাল লাগছে, ঘাড়ের ওজন দেখেছে না, বলছে ভাল লাগছে, আর লোড খান দেখে না, যাই হোক, এগুলো ভারী জিনিস গো, মাশাআল্লাহ।
এটা দিয়েছে 150 টাকার একটু দোয়া চেয়েছে। ঘাড়ে ভালো লাগছে তো, ঘাড়ে।
এই যে দিয়েছেন, তো এত সুন্দর দিয়েছেন, দরকার আছে। আর নতুন মাদ্রাসা যেটা দেখলাম বিল্ডিং ওটা না, মাদ্রাসা হচ্ছে, তো অনেক কাজ দরকার আছে। আর এখানকার মানুষ আজকাল যে কেউ না খেয়ে মরছে এমন কথা নয়। অনেক এখানকার কি বলে রাজমিস্ত্রি আছেন, অনেক দাফাদার আছেন, অনেক লোক আছেন। তো আমি 1000 করে 10 জনের কাছে চেয়েছি।
মাওলানা সাহেব,
এখানে আসসালামু আলাইকুম, ফেসবুকের গজলটা একটু বলবেন? না ভাই, আজ বলবো না। কে এটা পাঠা লাগো? ফেসবুকের গজল রোজ রোজ বলা যাবে না।
আচ্ছা বলেন, যখন শেষের দিকে বলে দিবেন।
না, শেষে দিলে বলো দান দেয় না, আর আমি বলবো আপনার মাথা খারাপ, দান কই? 10 জন 1000 টাকা করে চাইলাম, পেলাম না। গজলটা বলবেন দয়া করে, দয়া করে।
মাওলানা সাহেব
তো তোমার দয়াটা আগে দেখি কই।
কথাটা শুনেন, এই আফজালের মাতা মারা গেছে, তার পোতারা ছেলেরা বেঁচে আছে, আর মায়ের জিনিসটা দিয়ে দিল, ওই টাকা দিয়ে এখনই কিনে নিয়ে নিল, 13,500 টাকা দাম লেগেছে।
আচ্ছা, মাশাআল্লাহ, দাম হচ্ছে 13।